সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, হাতে আর মাত্র এক বছর বাকি। আর এই বিধানসভা নির্বাচনের আগে সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই তোড়জোড় শুরু করে দিয়েছে, ইতিমধ্যেই ঝাঁপিয়ে পড়েছে নবান্নের কুর্সি দখলের জন্য। পিছিয়ে নেই শাসক দলও। তৃণমূল কংগ্রেস, মুখ্যমন্ত্রী Mamata Banerjee, second in command Abhishek Banerjee, তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদ থেকে শুরু করে কর্মী সকলকে বার্তা দিয়ে দিয়েছেন, সুর বেঁধে দিয়েছেন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের এক বছর আগে থেকেই কীভাবে ঝাঁপিয়ে পড়তে হবে, কিভাবে লড়াই করতে হবে, কিভাবে মানুষের কাছে যেতে হবে, কিভাবে মানুষের সাথে যোগসূত্র আরও নিবিড় করতে হবে। আর এই বার্তার মধ্যেই কিন্তু রীতিমতো রাজ্যে একাধিক ইস্যুতে বিরোধীরা শাসক দলকে কোণঠাসা করার চেষ্টা চালাচ্ছে। তার মধ্যেই কিন্তু এবার খেলা কি ঘুরতে চলেছে, কারণ তৃণমূলের হেভিওয়েট সাংসদ, চারবারের সাংসদ শতাব্দী রায়, এবার কিন্তু শতাব্দী রায়ের মুখে মোদির প্রশংসা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মোদির প্রশংসায় পঞ্চমুখ শতাব্দী রায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে ঢালাও একেবারে প্রশংসা শোনা গেল শতাব্দী রায়ের গলায়। তাহলে কি আবার বেসুরো শতাব্দী রায়? কারণ দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানের কিন্তু একটা জোর জল্পনা উসকে গিয়েছিল শতাব্দী রায়কে নিয়ে। তবে সেবার ড্যামেজ কন্ট্রোলে নামেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, শতাব্দী রায়কে বড় পদে বসান। সেই যাত্রায় রক্ষা হলেও এই মুহূর্তে যখন ভারত পাকিস্তান একটা যুদ্ধের আবহ, সংঘাতের আবহ চলছে, যখন কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় ছাব্বিশ জন পর্যটক প্রাণ হারিয়েছেন, ছাব্বিশ জন নিরীহ পর্যটককে হত্যা করা হয়েছে, এর পিছনে যখন পাকিস্তানের মদত, ঠিক সেই মুহূর্তে কেন্দ্রের অ্যাকশনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সিদ্ধান্তে রীতিমতো কুপোকাত পাকিস্তান। আর ঠিক সেই আবহে এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বন্দনা শোনা গেল শতাব্দী রায়ের গলায়। যা বললেন শতাব্দী রায়, তাতে কিন্তু চাপ বাড়ছে তৃণমূল কংগ্রেসের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পেহেলগাঁও কাণ্ডের প্রত্যাঘাত অপারেশন সিঁদুরের প্রশংসা করলেন তৃণমূল সাংসদ। মোদী সরকারের স্ট্র্যাটেজির প্রশংসায় তৃণমূল সাংসদ শতাব্দী রায়। তাঁর কথায় মোদিজি অন্যদিকে ক্যালকুলেটিভ, যুদ্ধের সঙ্গে ইমোশনটাকেও জুড়ে দিয়েছেন। পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার পর ভারত পাকিস্তানের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। সিঁদুর মোছার জবাবে একেবারে চরম সিদ্ধান্ত নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অপারেশন সিঁদুর। তারই ঢালাও প্রশংসা শোনা গেল এবার তৃণমূল সাংসদের গলায়। শতাব্দী রায় বলেন, মোদিজি এমনিতে এবং অন্যদিকেও ক্যালকুলেটিভ, কোথায় ইমোশন কাজ করবে, কোথায় মানুষ আঘাত পাবে সেটা উনি খুব ভালো করে বোঝেন। সিঁদুর এই শব্দটা খুবই অর্থবহ, যেখানে সিঁদুরকেই শেষ করা হয়েছে সেই অর্থে, সেখানে অপারেশন সিঁদুর মহিলাদের দিয়ে সেই অপারেশন করা, সেটা একটা পুরোটাই একটা কনসেপ্ট তৈরি করেছে, যুদ্ধের সঙ্গে ইমোশনটাকেও যুক্ত করেছে এবং মানুষ তাতে অনেকটা বেশি সাহস পেয়েছে। সিঁদুর কোথায় আমাদের আবেগের সঙ্গে, আমাদের সমাজের সঙ্গে, সম্পর্কের সঙ্গে যুক্ত, সেটা আবারও প্রমাণ হলো। বাইশে এপ্রিল পেহেলগাঁওয়ে রীতিমতো ধর্ম জিজ্ঞাসা করে হত্যা করা হয় নিরীহ পর্যটকদের, এমনই কিন্তু দাবি পর্যটকদের। ছাব্বিশ জন পর্যটক ছাড়াও প্রাণ হারান এক স্থানীয় যুবক, পেশায় টাট্টু ঘোড়াওয়ালা। এই ঘটনার পর পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়ার জোরালো দাবি ওঠে দেশ জুড়ে, বদলা চাই এই দাবি ওঠে। সিঁদুর মোছার জবাব দিতে গত সপ্তাহে মঙ্গলবার অপারেশন সিঁদুর শুরু হয়, আর সেই আবহে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধানমন্ত্রী। পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়ে প্রধানমন্ত্রী সাফ জানিয়ে দেন, অপারেশন সিঁদুর শেষ হয়নি, স্থগিত হয়েছে মাত্র। বুঝিয়ে দিয়েছেন পাকিস্তানের শোধরাচ্ছে কিনা তার উপরই কিন্তু নির্ভর করছে মার থামবে কিনা। তিনি বলেন, আগামী দিনে পাকিস্তানের প্রত্যেকটা পদক্ষেপ আমরা নজরে রাখব এবং দেখব তারা কোন নীতিতে চলে। ভারতের তিন সেনা, বায়ুসেনা, সেনাবাহিনী এবং আমাদের নৌবাহিনী এবং আমাদের সীমান্ত বাহিনী বিএসএফ, আধা সেনারাও সতর্ক আছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইক ও এয়ার স্ট্রাইকের পর অপারেশন সিঁদুরই ভারতের নতুন নীতি। অপারেশন সিঁদুর সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের নতুন দিশা দেখিয়েছে, নিউ নর্মাল ঠিক করেছে। আগে ভারতে জঙ্গি হামলা হলে জবাব দেওয়া হবে, আমরা নিজেদের মতো করে নিজেদের শর্তে জবাব দেব। প্রত্যেকটা জায়গা গিয়ে টার্গেট করব যেখানে জঙ্গিদের শিকড় আছে। কড়া হুঁশিয়ারি দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই প্রধানমন্ত্রীর জয়গান শোনা গেল এবার তৃণমূলের হেভিওয়েট সাংসদ, চারবারের সাংসদ শতাব্দী রায়ের গলায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে সিদ্ধান্ত, যে সিঁদুর মুছে ফেলেছিল জঙ্গিরা, সেই অপারেশন সিঁদুর অপারেশন সিঁদুরের মাধ্যমে জঙ্গি নিকেশ, প্রধানমন্ত্রীর এই সিদ্ধান্তকে সাদরে আহ্বান জানালেন শতাব্দী রায় এবং প্রধানমন্ত্রীর স্ট্র্যাটেজির প্রশংসা করলেন তৃণমূল সাংসদ শতাব্দী রায়। মোদিজি খুব ক্যালকুলেটিভ, যুদ্ধের সঙ্গে ইমোশনটাকেও জুড়ে দিয়েছেন। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় কঠোর অবস্থান নিয়েছেন মোদিজি। কোথায় ইমোশন কাজ করবে, কোথায় মানুষ আঘাত পাবে, সেটা উনি খুব ভালো করে জানেন। সিঁদুর এই শব্দটা খুবই অর্থবহ, যেখানে সিঁদুর কি শেষ করা হয়েছে সেই অর্থে, সেখানে অপারেশন সিঁদুর মহিলাদের দিয়ে সেই অপারেশন করানো, সেটা একটা পুরোটাই একটা কনসেপ্ট তৈরি করেছে, যুদ্ধের সঙ্গে ইমোশনটাকেও যুক্ত করেছে এবং মানুষ তাতে অনেকটা বেশি সাহস পেয়েছে। সিঁদুর কোথায় আমাদের আবেগের সঙ্গে, আমাদের সমাজের সঙ্গে, সম্পর্কের সঙ্গে যুক্ত, সেটা আবারও প্রমাণ হলো, এমনই কিন্তু দাবি করলেন শতাব্দী রায়। যেখানে রাজনীতির কচকচানি, কাদা ছোঁড়াছুড়ি, তৃণমূল ভার্সেস বিজেপি আদায় কাঁচকলায় সম্পর্ক, সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এভাবে জয়গান একেবারে তৃণমূল সাংসদের গলায়, সেটাই কিন্তু জোর জল্পনা উসকে দিয়েছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে গোটা রাজ্য রাজনীতিতে। তাহলে কি পাল্টি খাচ্ছেন শতাব্দী রায়? তাহলে কি তৃণমূল ছেড়ে এবার বিজেপির দিকে পা রাখ বাড়াচ্ছেন শতাব্দী রায়? কি হতে চলেছে আগামী দিনে, কি সিদ্ধান্ত নেন শেষ পর্যন্ত, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।